আজকেও দুপুর একটার সময় মোহাম্মদপুর আল্লাহ করিম মসজিদের সামনে হলুদ সার্জেন্ট হাত দিয়ে ইশারা করে আমার কাছ থেকে তিনশো টাকা রাখি দিয়েছে। লাইনম্যানের মাধ্যমে আমার স্টাফের কাছ থেকে তিনশো টাকা নিয়েছে। আগে কাছে আগে কাগজ চাইছে, কাগজ দিছি, পরে কয় তোর তো কাগজে মামলা খাওয়া, তিনশো টাকা দেওয়া যা। পরে তিনশো টাকা ওর কাছে জোর করে রাখার মতো রাখি দিয়েছে। তো এগুলো তো চাঁদাবাজি হচ্ছে এখনো। তাহলে আমরা
এটা কি এটা কি সবসময় নিচ্ছে?
হ্যাঁ গাড়ির গাড়ির যদি কাগজ, ওনার নামটা আমি দেখি নাই, হলুদ সার্জেন্ট দুপুর একটার সময় দাঁড়াইছিল মোহাম্মদপুর আল্লাহ করিম মসজিদের সামনে।
নাম কি জানেন কিনা বা কোথায় ছিল এটা? আজকে কি প্রথম দিলেন নাকি সবসময় নিচ্ছে এইভাবে?
আমার কাছ থেকে আজকেই প্রথম নিছে।
তাহলে কি বলবেন, এই যে চাঁদাবাজি পুলিশ যে আবার যে এটা অহেতুক টাকা নিয়েছে।
এগুলা ঊর্ধ্বতম কর্মকর্তাদেরকে দেখতে হবে। গাড়ির যদি কোনো সমস্যা থাকে, ড্রাইভারের যদি লাইসেন্সের কোনো সমস্যা থাকে, মামলা দেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আপনি টাকা চান কেন রাস্তাঘাটে? আপনারাই তো আমাদেরকে খারাপ বানাচ্ছেন। দুশো নেবেন, কোনো সমস্যা নাই, অন্যায় করে বসে থাকবো। পাঁচশো নেবেন, রাস্তা জ্যাম করে দিয়ে বসে থাকবো। আমি যাত্রী হবো তারপরে যাবো। টাকা আপনি না নিতেন তাহলে দুজন কম যাত্রী নিয়েও আমি যাইতে পারতাম। আপনি তো তিনশো টাকা নিয়ে ঘুষ খান, তাহলে তো আমি রাস্তা জ্যাম করে বসেই থাকবো। আমার তো জানাই আছে আপনি তিনশো টাকা হলে চুপচাপ থাকবেন।
একটা সার্জেন্ট নিয়েছে, সে বলছে যে তোমার গাড়ির কাগজপাতি দাও, প্রথমে বললো। পরে আমি কাগজপাতি দিছি, সে বলতেছে তোমার গাড়ির মামলা আছে, তিনশো টাকা দাও। পরে বললাম যে স্যার আপনি মামলা দেন, আর একটা প্রয়োজনে তার টাকা দিতে পারবো না। তারপরে তারপরে আমার কাছ থেকে জোর করে তিনশো টাকা নিয়ে নিয়েছে।